iran ও ইসরায়েলের আকাশে আবারও আগুন জ্বলে উঠেছে, কিন্তু এবার আগুন জ্বলেছে অন্যরকমভাবে।
The war between Israel and
ইতিহাসে প্রথমবার iran সরাসরি হামলা করেছে ইসরায়েলের ভেতরে অবস্থিত পাঁচটি সামরিক ঘাঁটিতে। বারো দিনের রক্তাক্ত সংঘর্ষে যেভাবে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের সামরিক শক্তির হৃদয়ে গিয়ে আঘাত করেছে, তা গোটা দুনিয়ার যুদ্ধনীতির বুনিয়াদটাই কাঁপিয়ে দিয়েছে। এমন এক ঘটনা যা শুধু যুদ্ধের ধারাবাহিকতা বদলে দেয়নি, বদলে দিয়েছে তেল আবিবের অপ্রতিরোধ্যতার পুরনো মিথকেও। এতদিন ধরে ইসরায়েল যে কোনো হামলা বা ক্ষয়ক্ষতির তথ্য গোপন করে আসছিল সেন্সরশিপের কঠিন দেয়ালে, কিন্তু এবার সেই দেয়ালে ধস নামিয়েছে সত্য। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের কাছে একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা প্রথমবারের মতো স্বীকার করেছেন, ইরানের পাল্টা হামলায় তাদের বেশ কয়েকটি সামরিক স্থাপনায় ধ্বংস নেমে এসেছে। যদিও তিনি কৌশলে বলছেন খুবই অল্প সংখ্যক, তবে বাস্তব চিত্রটা ঠিক উল্টো। এই হামলার ব্যাপারে প্রথম বিশদ তথ্য আসে the Telegraph পত্রিকার মাধ্যমে। সংবাদ মাধ্যমটি জানায়, iran তাদের প্রতিশোধমূলক অভিযানে যে ছয়টি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে, তার মধ্যে পাঁচটি সরাসরি আঘাত করেছে ইসরায়েলের পাঁচটি সামরিক স্থাপনায়। এসব স্থাপনার মধ্যে রয়েছে একাধিক সেনাঘাঁটি, একটি গুপ্তচর তথ্য সংগ্রহ কেন্দ্র এবং একটি রসদ ঘাঁটি। এখানেই শেষ নয়, এই পাঁচটির বাইরে আরও ছত্রিশটি স্থানে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। এসব হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত ব্যর্থ হয়ে পড়ে, যার ফলে ধ্বংস হয়েছে বহু আবাসিক এলাকা, বিদ্যুৎ অবকাঠামো ও শিল্প কারখানা, ভেঙে পড়ে যোগাযোগ ও নিয়ন্ত্রণ ব্যবস্থাও। এই তথ্য আর গুজব নয়, বাস্তবতা। কারণ যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট ইউনিভার্সিটির একদল গবেষক স্যাটেলাইট রাডার ইমেজ বিশ্লেষণ করে নিশ্চিত করেছেন, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো তাদের লক্ষ্যে আঘাত হেনেছে অত্যন্ত নিখুঁতভাবে। যুদ্ধবিমানের ঘাঁটি থেকে শুরু করে রসদ ঘাঁটি, কোনো কিছুকেই iran ছাড় দেয়নি। আর এই সত্য যখন আন্তর্জাতিক গবেষকরা তুলে ধরেছেন, তখন ইসরায়েলও বাধ্য হয়েছে সত্যের সামনে মাথা নত করতে। এমনকি ইসরায়েলি পার্লামেন্ট সদস্যরাও নিজের চোখে ধ্বংসাবশেষ দেখেছেন ওয়েজম্যান ইনস্টিটিউট অব সায়েন্সের জায়গায়, যা ছিল ইরানের অন্যতম কৌশলগত প্রতিশোধের লক্ষ্যবস্তু। এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র একটি গবেষণা কেন্দ্রই ছিল না, এটি কাজ করত সামরিক উদ্দেশ্যে, পারমাণবিক গবেষণার সহায়তা হিসেবেও ব্যবহার হতো। এই হামলাগুলো ছিল কোনো হঠাৎ ক্ষোভের বহিঃপ্রকাশ নয়, এর পেছনে ছিল একটি সুনির্দিষ্ট কারণ এবং সুপরিকল্পিত প্রতিক্রিয়া। তেরো জুন ইসরায়েল ইরানের অভ্যন্তরে একাধিক টার্গেটেড অপারেশন চালায়, যেখানে নিহত হন ইরানের জ্যেষ্ঠ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং বেশ কয়েকজন সাধারণ বেসামরিক মানুষ। এই অপারেশনের পর তেহরান যেন সিদ্ধান্ত নেয়, এবার আর কূটনীতি নয়, এবার পাল্টা প্রত্যাঘাত হবে মাটির গভীর থেকে।
এই সিদ্ধান্তের ফলেই চব্বিশ ঘন্টার মধ্যে শুরু হয় অপারেশন ট্রু প্রমিস থ্রি, যেখানে iran ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সম্মিলিত আক্রমণে ইসরায়েলের ভেতরে প্রবল ধ্বংসযজ্ঞ চালায়। এমন কোনো সময় ছিল না যখন আকাশ জুড়ে ইসরায়েলি ডোমগুলো অ্যালার্ম বাজিয়ে উঠে হিমশিম খাচ্ছে। আর এই প্রতিশোধ এতটাই কার্যকর ছিল যে শুধু ইসরায়েল নয়, তার মিত্র যুক্তরাষ্ট্র টের পেয়ে যায় এবার পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে। টানা বারো দিনের সংঘর্ষ শেষে যখন ক্ষয়ক্ষতির হিসাব মেলানো হচ্ছিল, তখন তেলআবিবের নেতারা বুঝে যান এই যুদ্ধে তারা নিজেদের আর আগের মতো অজেয় প্রমাণ করতে পারছে না। শেষমেশ চব্বিশ জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। কিন্তু যে ক্ষতি হয়ে গেছে তা শুধু মাটির উপরেই নয়, ইসরায়েলের ভাবমূর্তির গায়েও গভীর ছাপ রেখে দিয়েছে। এই প্রথমবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে শুরু করে প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠানগুলো এক বাক্যে বলছে, iran শুধু হামলা চালায়নি, বরং বিশ্বের চোখের সামনে ইসরায়েলের প্রতিরক্ষা নীতির দুর্বলতা তুলে ধরেছে। একটানা বারো দিনের সংঘর্ষ ইঙ্গিত দেয়, যদি এই অঞ্চল আবার উত্তপ্ত হয় তবে তাতে আগের বারের মতো ইসরায়েলের একতরফা আধিপত্য থাকবে না, বরং পাল্টা জবাব এর পূর্ব দিক থেকেই আসবে এবং তা হবে ভয়ঙ্কর বাস্তবতায় মোড়ানো। এদিকে যুদ্ধবিরতির আড়ালে ইরানের যে প্রস্তুতি চলছে তা আরও ভয়ানক, কারণ iran এখন শুধু যুদ্ধ থামায়নি, যুদ্ধের মানে বদলে দিয়েছে। চব্বিশ জুনের যুদ্ধবিরতির পর আন্তর্জাতিক মহল ভেবেছিল হয়তো সংঘাতের এক অধ্যায় শেষ হলো, কিন্তু ইরানের বার্তা ছিল পরিষ্কার, এই বিরতি কোনো শান্তি নয়, এটি একটি সুযোগ, এক ফাঁক, যেখানে শত্রু যদি আবারও ভুল করে তাহলে এবার তার ফলাফল হবে ইতিহাসের বাইরে। এই হুঁশিয়ারি এসেছে সরাসরি ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী ফাতভির কাছ থেকে। ইয়েমেনের আলমাসিরা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, শত্রুদের প্রতিটি পদক্ষেপ আমরা পর্যবেক্ষণ করছি। তারা যদি এবারও কোনো দুঃসাহস দেখায় তাহলে এমন জবাব পাবে যা তারা কল্পনাও করতে পারবে না। তার বক্তব্যে উঠে এসেছে সেই দীর্ঘ ইতিহাস, যেখানে iran কখনো নিষেধাজ্ঞা, কখনো অন্তর্ঘাত, আবার কখনো সরাসরি আগ্রাসনের শিকার হয়েছে, কিন্তু প্রতিবার তারা দাঁড়িয়েছে, লড়েছে এবং বিজয় ছিনিয়ে এনেছে। আর এবার প্রস্তুতি আগের যে কোনো সময়ের চেয়ে বহুগুণ বেশি। ব্রিগেডিয়ার জেনারেল ফাতভি আরও বলেন, যদি শত্রুরা ভাবে যুদ্ধ শেষ তাহলে তারা মারাত্মক ভুল করছে, কারণ এই যুদ্ধের আসল রূপ এখনও আসেনি। তিনি বলেন, এখন iran প্রতিদিন শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম এবং তাদের উৎপাদন সক্ষমতা এতটাই বিস্তৃত যে অস্ত্র ভাণ্ডার ফোরানোর কোনো প্রশ্নই আসে না।
তাদের ঘাঁটিগুলো আজ ভূগর্ভস্থ এবং স্বয়ংক্রিয় প্রোডাকশন ইউনিট দ্বারা পরিচালিত, যাতে বাইরের কোনো নিষেধাজ্ঞা বা আঘাত কার্যত কোনো প্রভাব ফেলতে না পারে। তাছাড়া আন্তর্জাতিক সহযোগিতারও নতুন এক বাস্তবতা তৈরি করেছে তেহরান। সাম্প্রতিক তথ্য বলছে, iran চীনের কাছ থেকে উন্নত surface to air missile battery পেতে শুরু করেছে। এই অস্ত্রগুলো ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে করে তুলছে আরও দুর্ভেদ্য। এবং সবচেয়ে চমকপ্রদ তথ্য, এই চুক্তি সম্পন্ন হয়েছে মুদ্রায় নয়, তেল বিনিময়ের মাধ্যমে। অর্থাৎ কোনোভাবেই পশ্চিমা নিষেধাজ্ঞা এই চুক্তিকে থামাতে পারেনি। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইসরায়েলি প্রতিনিধিদের একাধিক বৈঠক আবারও ইঙ্গিত দিচ্ছে নতুন কোনো আগ্রাসনের পরিকল্পনা চলছে হোয়াইট হাউস আর তেলআবিবে বসে। কিন্তু প্রশ্ন একটাই, তারা কি বুঝতে পারছে এবারের iran আর দু হাজার দশের iran নয়? এখনকার iran শুধু পাল্টা আঘাত দিতে সক্ষম নয়, বরং আগেই শত্রুকে চমকে দেওয়ার মতন কৌশলগত সক্ষমতাও রাখে।
iran مخالف آمریکا می‌بینه، چین مخالف iran متفق مخالف ایرانه.
তাদের রয়েছে নতুন প্রজন্মের হাইপারসনিক missile, উন্নত ড্রোন প্রযুক্তি, অদৃশ্য রাডার প্রতিরোধ ব্যবস্থা, আর সবচেয়ে বড় কথা, রয়েছে নেতৃত্বের এমন দৃঢ়তা যা কোনো ভয়কে পাত্তা দেয় না।
شد شعار. iran قوی است که می‌تواند از
জেনারেল আলী ফাতভির একেবারে শেষ বার্তাটাই যেন পর্দা ফাটানো ঘোষণা। শত্রুর যদি সাহস থাকে নতুন কোনো ভুল করার, তাহলে এবার আমরা এমন জবাব দেব যা তারা কোনোদিন স্বপ্নেও ভাবেনি। এতদিন যারা তেহরানের প্রতিরোধকে হালকাভাবে নিয়েছিল, এখন তারা বুঝছে মধ্যপ্রাচ্যে যদি এখন কেউ সত্যিকারের ভয় জাগাতে পারে, তাহলে সেটা iran. যুদ্ধ যদি আবার শুরু হয়, তা হবে একপাক্ষিক নয়, বরং এমন সংঘর্ষ যেখানে আঘাত আর প্রতিঘাতের পার্থক্য থাকবে না, থাকবে শুধু ধ্বংস আর নতুন ভয়ের জন্ম।